আসসালামু আলাইকুম। খবরের আপডেট এবং একটি খবরের বিশ্লেষণ থাকছে। খবরের আপডেটগুলো আগে একটু জানিয়ে দিই। সেটি হচ্ছে আগামীকাল দুপুরে দেশে ফিরছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আগামীকাল দুপুরে দেশে ফিরে তিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করবেন। এখনো অন্যান্য উপদেষ্টা কারা হবেন সেই নামগুলো আমরা জানতে পারিনি এবং এই অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন হবে সে ব্যাপারটি এখনো সুনির্দিষ্ট নয় এবং এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আরেকটি খবর জানিয়ে দিই, সেটি হচ্ছে যে রয়টার্স একটি প্রতিবেদন প্রকাশ করেছে ৪ আগস্ট রাতে কি ঘটেছিল সেনাবাহিনীর ভিতরে, যে কারণে পরের দিন সেনাবাহিনী শেখ হাসিনাকে জানিয়ে দিয়েছিল যে তাদের পক্ষে এই বিদ্রোহ এবং এই বিপ্লব দমন করা আর সম্ভব নয়। ৪ আগস্ট রাতে সেনাপ্রধানের সাথে উচ্চ পদস্থ সেনা কর্মকর্তারা বৈঠক করেছিলেন এবং জানিয়েছিলেন যে অন ফিল্ডে যে সেনাবাহিনী সৈন্যরা আছে, যারা মাঠে কাজ করছে, তারা এই মুহূর্তে ছাত্র জনতার বুকে গুলি করতে প্রস্তুত নয়। তারা এই বিপ্লব গুলির মাধ্যমে দমন করতে চাচ্ছেন না। শেখ হাসিনা প্রতি মুহূর্তে চাচ্ছিলেন সেনাবাহিনী যেন আরো কঠোর হয়, কিন্তু সেনাবাহিনী যাদেরকে নির্দেশ দিচ্ছিলেন, অর্থাৎ অন ফিল্ডে যারা ছিলেন, যাদের মাধ্যমে এই কমান্ড এক্সিকিউট করা হবে, তারা কোনোভাবেই ছাত্র জনতার উপরে তারা গুলি চালাতে চাচ্ছিলেন না, কারণ তারা অন ফিল্ড থেকে দেখছিলেন যে আসলে ছাত্র জনতার আন্দোলনটি গণবিপ্লব এবং এখানে যারা ছাত্র জনতার বুকে গুলি চালাচ্ছে তারা আওয়ামী লীগের ক্যাডার এবং পুলিশ বাহিনী। সুতরাং তারা স্বাভাবিকভাবেই, আমি আমার আগের ভিডিওতেও বলেছিলাম যে তারা একটি ডিসিপ্লিনড ফোর্স, সো তারা এই বৈষম্য, এই ইল ডিসিপ্লিনড ব্যাপারটিকে তারা কখনো মেনে নেবে না। কার্যত তাই হয়েছে এবং অন ফিল্ডে যে সৈন্যরা ছিল তাদের চাপে এবং সেনাবাহিনীর একটু নিচের র্যাঙ্কের যে অফিসাররা ছিলেন তাদের চাপে পড়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই সিদ্ধান্ত নিতে হয়েছে যে সেনাবাহিনী জনগণের সাথে এবং জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে থাকবে। এটি হচ্ছে প্রথম কথা। এবং এই খবরটি যখন সেনাপ্রধান জানতে পারেন, এই ব্যাপারটি এবং এই মনোভাবটি যখন সেনাপ্রধান জানতে পারেন, সাথে সাথে তিনি ছুটে যান শেখ হাসিনার কাছে গণভবনে এবং গিয়ে বলেন যে সেনাবাহিনী এরকম সিচুয়েশনে পড়েছে, সেনাবাহিনী আর এই কারফিউ এবং এই ছাত্র জনতার এই আন্দোলন কন্ট্রোল করতে চাচ্ছে না। পরের দিন সকালে যে ঘটনাটি ঘটে সেটি হচ্ছে যে আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন, শেখ হাসিনা তারপরেও সেনাবাহিনীকে বারবার চাপ দিয়েছেন যেন ছাত্র জনতার এই বিপ্লব কঠোরভাবে দমন করা হয়। সেনাপ্রধান সেটি করতে অস্বীকৃতি জানিয়েছেন। সেনাপ্রধান এক পর্যায়ে বলেছেন সেনাবাহিনী আর এই বিপ্লব দমনের সাথে নেই, এই বিদ্রোহ, এই বিপ্লব এবং এই আন্দোলনকে দমন করার জন্য সেনাপ্রধান আর নেই। এবং ঠিক সেই মুহূর্তেই আসলে শেখ হাসিনা বুঝে ফেলেন যে সেনাবাহিনী তার কাছ থেকে সমস্ত সমর্থন প্রত্যাহার করেছে এবং এই মুহূর্তে তাকে প্রোটেকশন দেওয়ার মতো বা তার সরকারকে টিকিয়ে রাখার মতো কোনো শক্তি এই মুহূর্তে আর Bangladesh এ নেই। এবং পরবর্তীতে তিনি ক্ষমতা ছাড়েন, পরের ঘটনা আমরা সবাই জানি। এখন বর্তমানে যে প্রশ্নটি সবার সামনে এসেছে সেটি হচ্ছে 48 ঘন্টা পেরিয়ে গেলেও Bangladesh এ এখন কার্যত কোনো সরকার নেই। কেন এই ডিলে হচ্ছে? কেন আমরা এখনো একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারছি না? এটি এখন আলোচনার বিষয়। এখানে বিষয়টি হচ্ছে যে কেন আমরা পারছি না, তার প্রধানত কারণ হলো দুটি বিষয়ে জিনিসটি আটকে আছে। একটি হচ্ছে কারা হবেন এবং পরের প্রশ্নটি হচ্ছে কত দিনের জন্য হবেন। সো ইন্টারিম গভর্নমেন্ট কনসেপ্টটাকে নিয়ে যদি আমরা একটু চিন্তা করি যে আসলে ইন্টারিম গভর্নমেন্ট কনসেপ্টটা হচ্ছে যে একটা অন্তর্বর্তীকালীন সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সংবিধান কর্তৃক নির্ধারিত না যে এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ আসলে কত হবে। কথাটা যদি হতো তত্ত্বাবধায়ক সরকার, কেয়ারটেকার গভর্নমেন্ট, তখন সেখানে একটা প্রভিশন থাকতে পারতো যে 3 মাসের মধ্যে নির্বাচন করার একটা বাধ্যবাধকতা এবং 3 মাসের মধ্যে একটি নির্বাচন হতে হবে, এরকম একটি প্রভিশন থাকতে পারতো। কিন্তু ইন্টারিম বা অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতা নেবে তখন তারা কতদিনের জন্য ক্ষমতা নেবেন, এটি সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে আরো কতগুলো প্রশ্ন এবং কতগুলো ফ্যাক্টর এখানে কাজ করছে সেই ব্যাপারটি একটু জানাতে চাচ্ছি এবং আমার বিশ্লেষণটি একটু জানাতে চাচ্ছি। প্রথম ফ্যাক্টর কাজ করছে, বিএনপি এই মুহূর্তে মনে করছে যে এই আন্দোলনে যে জনতার জয় হয়েছে, বিএনপি মনে করছে যে এই মুহূর্তে আওয়ামী লীগ যেহেতু এখন সম্পূর্ণভাবে রাজনীতি থেকে নির্বাসিত, তাদের ক্ষমতায় যাবার পথে আর কোনো বাধা নেই। দীর্ঘ 17 বছর এই দলটি ক্ষমতা ছাড়া ছিল। এই ক্ষমতা ছাড়া দীর্ঘ 17 বছরে তাদের উপরে অসম্ভব রকম অত্যাচার করা হয়েছে, তাদের নেতাকর্মীদেরকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, জেলে দেওয়া হয়েছে। এই কারণে বিএনপি এখন মনে করছে যে এই মুহূর্তে নির্বাচন হলে তাদের আর কোনো প্রতিপক্ষ নেই, তারা খুব সহজেই এই নির্বাচনে জয়লাভ করবে এবং তারা ক্ষমতায় আসবে। এবং এটি এখন বিএনপির অন্তত সাধারণ নেতাকর্মী থেকে শুরু করে নেতৃবৃন্দও মনে করছেন যে এটি আসলে এখন বিএনপির অধিকার। এখানে সমস্যা আছে। সমস্যাটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কনসেপ্ট বা তাদের আন্দোলনের কনসেপ্টটা কিন্তু এরকম না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কনসেপ্টটা হচ্ছে, যে কনসেপ্টটা নিয়ে বারবার কথা বলা হয়েছে সেটা হচ্ছে রিফর্ম Bangladesh, একটি নতুন Bangladesh তৈরি করতে হবে। সো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চাচ্ছে ইন্টারিম গভর্নমেন্টটা একটু লম্বা সময় থাকুক। কারণ কি? কারণ আমাদেরকে সিস্টেম পরিবর্তন করতে হবে। আপনি সিস্টেম রেখে যদি মানুষ পরিবর্তন করেন তাহলে কিন্তু আপনি দেখবেন যে আবার যে মুদ্রার এপিঠ হয়ে ওপিঠ চলে এসেছে। অর্থাৎ আপনি আওয়ামী লীগকে রিপ্লেস করতে চান যদি বিএনপি দিয়ে, সিস্টেমটাকে পরিবর্তন না করে, সংবিধান পরিবর্তন না করে, তাহলে আবার সেই রেজিম গভর্নমেন্ট ক্ষমতায় আসবে, কারণ রাজনৈতিক দলগুলোর বৈশিষ্ট্যই হচ্ছে এটি। তারা যখন ক্ষমতা পাবে তখন আপনি আবার দেখবেন ছাত্রলীগের জায়গায় ছাত্র দল আসছে, অন্য কোনো কিছু চেঞ্জ হচ্ছে না, অন্য কোনো কিছু পরিবর্তন হচ্ছে না। জনগণের ভাগ্য বা যে উদ্দেশ্যে এই আন্দোলনটা, অর্থাৎ Bangladesh কে রিফর্ম করতে হবে, সেই জিনিসটি হবে না। তখন এখন যেরকম কিছুদিন আগে পর্যন্ত আওয়ামী লীগ সবাইকে ধরে ধরে রাজাকার ট্যাগ দিয়েছে, বিএনপি ক্ষমতায় আসার পরে যখন তাদের বিরুদ্ধে কেউ কথা বলবে, বাক স্বাধীনতা যারা প্রয়োগ করবে, তখন দেখা যাবে যে তাদেরকে ট্যাগ দেওয়া হবে তারা হচ্ছে স্বৈরাচারের দোসর ছিল। এরকম এটি বাস্তবতা ভাই, এই বাস্তবতা আমাদেরকে মেনে নিতে হবে। কারণ আমাদের দেশের রাজনৈতিক বা পলিটিক্যাল সেন্টিমেন্ট এভাবেই কাজ করে যে আমি নির্যাতিত হয়েছি, এখন আমার অধিকার আছে এই ক্ষমতার উপরে, আমার অধিকার আছে এই জিনিসগুলোকে ভোগ করার ব্যাপারে। কিন্তু আমরা ভুলে যাচ্ছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কনসেপ্ট ছিল মুক্তিযুদ্ধের চেতনা, যার মধ্যে এক নম্বর ছিল হচ্ছে সাম্য, ন্যায্যতা, গণতন্ত্র, মানবাধিকার, এই জিনিসগুলোকে একসাথে করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এখানে আরেকটি ব্যাপার হচ্ছে যারা দায়িত্ব নেবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস রাজি হয়েছেন, অন্য যারা এই ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টা হবেন, তারা কতদিনের জন্য উপদেষ্টা হতে চান? তারা কি জাস্ট চান যে 3 মাসের জন্য উপদেষ্টা হয়ে তারা হচ্ছে রুটিন মাফিক কাজ করবেন এবং পরবর্তীতে 3 মাস পরে একটি ইলেকশন হবে, একটি নির্বাচন হবে এবং তারা যে দল জিতবে তারা ক্ষমতায় আসবে, এরকম যদি তাদের চিন্তা থেকে থাকে তাহলে ব্যাপারটা একরকম। কিন্তু আমার কাছে মনে হয় যে নামগুলোকে প্রস্তাব করা হচ্ছে তারা দায়িত্ব তখনই নিতে চান, তখনই নিতে আগ্রহ প্রকাশ করবেন যখন তাদেরকে দায়িত্বটা একটি দীর্ঘ সময়ের জন্য দেওয়া হবে, যখন তারা তাদের যে অভিজ্ঞতা, তাদের যে দক্ষতা, সেগুলো দেশের জন্য কাজে লাগাতে পারবেন, দেশের উদ্দেশ্যে তারা কিছু করতে পারবেন, তখনই তারা এই তত্ত্বাবধায়ক সরকার আসতে সরি, ইন্টারিম গভর্নমেন্টে তারা আসতে রাজি হবেন। তত্ত্বাবধায়ক সরকার না, ইন্টারিম গভর্নমেন্টে তারা আসতে রাজি হবেন। না হলে এই 3 মাসের রুটিন কাজের জন্য এই মানুষগুলো আসলে চাইবেন না এই ইন্টারিম গভর্নমেন্টে আসতে। 3 মাসের জন্য এসে তারা কি করবেন? তাদের তো দেওয়ার মতো কিছু থাকবে না। কারণ একটি দেশকে রিফর্ম করতে গেলে 3 মাসে হবে না, সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। প্রতিটি সেক্টরকে ধ্বংস করে ফেলা হয়েছে। আপনি কোর্স কারিকুলাম, আপনি শিক্ষা পদ্ধতি পরিবর্তন করবেন, কোর্স কারিকুলাম চেঞ্জ করবেন কিভাবে? সেটা 3 মাসে সম্ভব না। হ্যাঁ, এখন বিএনপি বলতে পারে এটা আমরা করব, বিএনপি বলতে পারে এটা আমরা করব, কিন্তু একটি রাজনৈতিক দল যখন এই পদক্ষেপটি নিবে, তারা সাধারণ জনগণের সেন্টিমেন্টকে কতটুকু ধারণ করবে সেটি প্রশ্ন সাপেক্ষ। এবং আমরা এই লক্ষণটি বিএনপির মধ্যে এখনো পর্যন্ত দেখছি না। দেখছি না এই কারণে বলছি, কারণ হচ্ছে যে 48 ঘন্টায় দেশের বিভিন্ন স্থানে বিভিন্নভাবে মানুষ নির্যাতিত হচ্ছে, ডাকাতির ঘটনা ঘটছে। বিএনপির উচিত ছিল, বিএনপি নেতৃবৃন্দের উচিত ছিল প্রথম দিনই ঘোষণা করা, প্রথম দিনই ঘোষণা করা। এবং সেটা ঘোষণা শুধু না, আপনি মুখে বলতে পারেন যে হ্যাঁ আমার নেতাকর্মী না, আপনারা হচ্ছে ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা হচ্ছে একটা সুরক্ষা শান্তি কমিটি তৈরি করুন, তারা বিভিন্ন জায়গায় হচ্ছে এই সুরক্ষা বা শান্তি এই ব্যাপারটা নিশ্চিত করবে, আইন শৃঙ্খলা নিশ্চিত করবে। আজকে পর্যন্ত রাস্তার ট্রাফিক কন্ট্রোল করছে সাধারণ ছাত্ররা, সেখানে বিএনপি নেতাকর্মীদেরকে দেখা যাচ্ছে না যে তারা সাধারণ ছাত্রদের সাথে এসে বলছেন যে ঠিক আছে, আপনি রাস্তা ট্রাফিক কন্ট্রোল করছেন, আমিও আপনার সাথে এই দায়িত্বটি পালন করব। সংসদ ভবন ঝাড়ু দিয়েছে সাধারণ ছাত্রছাত্রীরা, বিএনপি নেতাকর্মীরা যে বলছেন না ঠিক আছে ভাই ঝাড়ুটা আমার হাতে দেন, আমিও আপনার সাথে এই কর্মসূচিতে অংশ নিচ্ছি। বিএনপি বলছে ঠিকই, কিন্তু তারা এখন যে কাজটাতে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে সেটি হচ্ছে তাদের সাংগঠনিক ক্ষমতার প্রকাশ। অর্থাৎ তারা যে রাজপথে এখন সবচেয়ে বড় রাজনৈতিক দল, সেই সাংগঠনিক ব্যাপারটি, সাংগঠনিক শক্তি, এই জিনিসটি দেখানোর জন্য এখন বিএনপি সর্বতোভাবে চেষ্টা করছে। এখানে বিএনপির দুটো কাজ, একটি হচ্ছে সাংগঠনিক শক্তি প্রদর্শন, যে তারা এখন এই মুহূর্তে যে কোনো ডিসিশনের অনেক বড় একটি স্টেক হোল্ডার। দ্বিতীয়টি হচ্ছে নেতাকর্মীদেরকে উজ্জীবিত করা এবং এই নেতাকর্মীদের দল ভারী করা, তাদেরকে উজ্জীবিত করা, প্রত্যেকটি ওয়ার্ডের কমিটি, থানা কমিটি, জেলা কমিটি, এই কমিটিগুলোকে উদ্দীপ্ত করা বা উজ্জীবিত করা যে না, বিএনপি আবার ফিরে এসেছে। এখন এখানে যে প্রবলেমটি ঘটবে আমি ক্লিয়ারলি বুঝতে পারছি। এতদিন ধরে যারা বিএনপির জন্য ত্যাগ স্বীকার করেছেন, সেই ত্যাগী নেতৃবৃন্দ আবার উপেক্ষিত হবেন, সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই, আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। ত্যাগী নেতৃবৃন্দ উপেক্ষিত হবেন, আবার সামনে আসবে তারাই যারা সহমত ভাই, সহমত ভাই এই ধরনের কথা বলতে পারবেন, জি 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 এই ধরনের কথা বলতে পারবেন, তারাই আবার সামনে আসবেন। কারণ আমাদের দেশের রাজনীতিবিদদের মেন্টালিটি চেঞ্জ হয়নি, তারা ওই মেন্টালিটিতে নেই যে তাদের মতের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলেন তারা সেটাকে গ্রহণ করবেন। এই মেন্টালিটি আমরা এখনো তৈরি করতে পারিনি। কিন্তু আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টকে কিছুদিন সময় দিয়ে এই মেন্টালিটিটা তৈরি করা দরকার ছিল। সংবিধানের অনেকগুলো লুপ হোল আছে, সেই সংবিধানের যে লুপ হোল সেগুলোকে সংশোধন করা প্রয়োজন ছিল। সেটি কোনো রাজনৈতিক সরকার সংসদে আলোচনা করে করবে, এটা অন্তত বিশ্বাস করার মতো এখনো পরিস্থিতি আসেনি। সেটি অবিশ্বাস করার যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ আছে, কারণ রাজনৈতিক দলগুলো এ পর্যন্ত Bangladesh এর মানুষকে অসংখ্য প্রমিস করেছে এবং প্রত্যেকটি প্রমিসই তারা ব্রেক করেছে। আজকের দিন পর্যন্ত বিএনপি সেরকম কোনো সুনির্দিষ্ট লক্ষ্য আমাদের সামনে পেশ করতে পারেনি যে তারা এইরকম ঘটনা আর ঘটাবে না। সুতরাং এই মুহূর্তে স্টেক হোল্ডার যারা আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিএনপি একটা স্টেক হোল্ডার, এদের এই যে কথাবার্তা, এদের মধ্যে যে আলোচনা, সেই আলোচনার ফলপ্রসূ হবে কি হবে না সেটা আমরা জানি না। তবে 48 ঘন্টা Bangladesh এর সরকার নেই। বিভিন্ন জায়গায় দিকে দিকে বিভিন্ন সরকারি অফিসে এই মুহূর্তে বিদ্রোহ হচ্ছে। Bangladesh ব্যাংকে বিদ্রোহ হয়েছে, সেখান থেকে পরিচালক পর্যায়ের যারা ছিলেন তারা পদত্যাগ করেছেন। সো 6 জন পদত্যাগ করেছেন। এই যে শূন্যতা, প্রশাসনিক শূন্যতা, সাংবিধানিক শূন্যতা, বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে, নিরাপত্তা বাহিনী কাজ করতে পারছে না, এই যে শূন্যতাগুলো, একটি সরকার যত দ্রুত Bangladesh এ এখন এস্টাবলিশড হবে তত দ্রুত আমরা এই শূন্যতা কাটিয়ে উঠতে পারবো। এবং বিএনপিকে চিন্তা করতে হবে জনগণ আসলে কি চায়। আল্লাহ হাফেজ।